যেই চেন্নাইয়ের দর্শকরা ধোনির কল্যাণে চেন্নাইকে একটা সময় আকাশে উড়তে দেখছে, সেই চেন্নাইকে মাটিতে লুটিয়ে পড়তেও দেখছে, তাও আবার ধোনির সামনে। এই ম্যাচটা দেখার পর ধোনির যারা দর্শক, চেন্নাইয়ের যারা দর্শক, তারা বলতেছিল, ভাই আসলেই কি এটা একটা টি-20 ম্যাচ? আসলেই কি চেন্নাই সুপার কিংস জিততে চায় বা জেতার জন্য খেলতেছে? হ্যাঁ ভাই, একটা টি-20 ম্যাচ যেখানে আপনার জন্য 120টা বল বরাদ্দ থাকবে, সেই 120টা বলের মধ্যে 61টা বল ডট করছে চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানরা। আইপিএল এর মতো একটা টুর্নামেন্ট, চেন্নাইয়ের মতো বড় একটা দল, সেই বড় দলের ব্যাটসম্যানরা 120টা বলের মধ্যে 61টা বল ডট করছে, কিভাবে সম্ভব? ঘরের মাঠে তারা কি খেলাটা ভুলে গেল? ভাই, যেই চেন্নাই ঘরের মাঠে দীর্ঘ 17-18 বছর ধরে ডমিনেট করে যাচ্ছে, অন্য টিমগুলাকে জিততে দেয় না, অন্য টিমগুলার স্বপ্ন এই চেন্নাইয়ের বিপক্ষে চেন্নাইয়ের মাটিতে জিতবে, সেই চেন্নাই সুপার কিংস ঘরের মাটিতে টানা 3টা ম্যাচ হেরে গেল। যে আরসিবি আপনার 17-18 বছর ধরে স্বপ্ন দেখতেছিল চেন্নাইকে চেন্নাইয়ের মাটিতে একটা ম্যাচ হারাবে, সেই আরসিবি চেন্নাইকে চেন্নাইয়ের মাটিতে হারিয়ে দিয়ে গেল এই 2025 সালে। যে দিল্লি ক্যাপিটালস স্বপ্ন দেখতেছিল দীর্ঘ 15 বছর ধরে চিপকে চেন্নাইয়ের বিপক্ষে একটা ম্যাচ জিতবে, সেই দিল্লি ক্যাপিটালস নর্মাল একটা টিম নিয়ে গিয়ে চেন্নাইয়ের বিপক্ষে জিতে আসলো। যে চেন্নাই সুপার কিংসকে আপনার এই ধোনি নিজে হাতে একটা প্রতিষ্ঠানের মতো গড়ে তুলছে, সেই চেন্নাই সুপার কিংস ধোনির সামনেই আজ ভূপাতিত হচ্ছে। এই হচ্ছে চেন্নাই সুপার কিংসের অবস্থা। চেন্নাই সুপার কিংস 103 রানে অল আউট, কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? একটা টিমে 11-12 জন খেলতেছে ইম্প্যাক্ট প্লেয়ার দিয়ে, তাদের একজনের মধ্যেও কোনো ইন্টেন্ট দেখা গেল না। চেন্নাই সুপার কিংস তাদের ইতিহাসে, আইপিএল ক্রিকেট ইতিহাসে চেন্নাই সুপার কিংস সবচেয়ে লোয়েস্ট টোটালে অল আউট হয়েছে দিল্লির বিপক্ষে 103 রানে, যেটা এবারের আইপিএলেও এখন পর্যন্ত সবচেয়ে কম রানের একটা ইনিংস। তো চেন্নাই সুপার কিংস আসলে তারা এই ম্যাচগুলা খেলার আগে তারা যেই অকশনটা হয়েছে সেখানেই হেরে গেছে আগেই ভাই। তারা অন্যান্য টিম যখন বড় বড় প্লেয়ার নিয়ে টানাটানি করতেছিল, নিজেদের নিজেদের প্লেইং 11 কিভাবে সাজাবে, তাদের টিমটাকে কিভাবে গোছাবে সেই দিক নিয়ে প্ল্যান করতেছিল, সেইখানে ধোনির এই চেন্নাই সুপার কিংস দীপক হুডা, আপনার আর একজন কি জানি নামটা মনে পড়তেছে না, যাই হোক এইরকম। তারপরে রাহুল ত্রিপাঠী, এইরকম কিছু মানে বুড়ো ক্রিকেটার নিয়ে টানাটানি করতেছিল, যে ক্রিকেটার গুলাকে যদি ছেড়েও দেয় চেন্নাই সুপার কিংস, অন্য টিমগুলা এই ক্রিকেটার গুলাকে কিনবে না। শুধুমাত্র এক এই যে নূর আহমেদ ছাড়া চেন্নাই সুপার কিংস অকশন থেকে তেমন কোনো প্লেয়ারই কিনেনি। তো চেন্নাই সুপার কিংস এই যে 103 রানে অল আউট হয়েছে, এখানে রাচিন রবীন্দ্র প্রথমে 2-3টা ম্যাচ ভালো খেলে পরের ম্যাচগুলা যেন সে খেলাটাই ভুলে গেছে। সে 9 বলে 4 রান করছে, যেখানে কোনো ইন্টেন্টই দেখা যায়নি। তারপরে ডেভন কনওয়ে 11 বলে 12 রান, সেম অবস্থা। তারপরে আপনার রাহুল ত্রিপাঠী 22 বলে 16 রান করছে, যার কথা একটু আগে বললাম অকশনে যাকে কিনছে। তারপরে আপনার বিজয় শঙ্কর, যার কথা মনে ছিল না, এই অকশন থেকে এই প্লেয়ারটাকে কিনছে, যে একটা সময় ভারতীয় দলেও খেলছে, এখন ভারতীয় দল থেকে বাদ পড়ছে। আইপিএল এর টিমগুলাও তার দিকে খুব একটা নজর দেয় না, কিন্তু এই চেন্নাই সুপার কিংস তাকে কিনছে এবং সে খেলছে 21 বলে 29 রানের একটা ইনিংস। তারপরে আশ্বিন 7 বলে 1, দীপক হুডা যাকে অকশন থেকে কিনছে 4 বলে 0, ধোনি 4 বলে 1। ধোনির ভাই আসলে এই যে অবসর নিচ্ছে না, একটা ভিডিওতে বলছিলাম যে ধোনির অবস্থা হবে আমাদের বাংলাদেশের সিনিয়র ক্রিকেটারদের মতো, সময় থাকতেও সে অবসর নিচ্ছে না। গত বছর সে যখন আইপিএল খেলছে তখন লাস্টের দিকে নামতো, 6টা 7টা উইকেট পড়তো, তারপর গিয়ে নামতো, যেখানে আর 5-6টা 3টা 4টা এরকম বল বাকি থাকতো ইনিংসের। সবাই যারা তার ফ্যান আছে সবাই বলতেছিল ধোনি আরো আগে নামে না কেন, আগে নামে না কেন। তো এইবার বেশ আগে নামার সুযোগ পাচ্ছে এবং নেমে ধোনি কি করতেছে আপনারা দেখতেছেনই। একটা নির্দিষ্ট সময়ে যে কোনো একটা জিনিসই ছেড়ে দিতে হয় ভাই, আপনি চালায় যাইতে পারবেন না। তারপরে ধরেন আপনার নূর আহমেদ, সে তো আর ব্যাটসম্যান না, তাকে নিয়ে কি বলবো, 8 বলে 1। অঙ্কুশ কাম্বোজ 3 বলে 3। এই হচ্ছে চেন্নাই সুপার কিংসের অবস্থা, 103 রানে অল আউট। আইপিএল ইতিহাসে চেন্নাইয়ের সবচেয়ে কম রানের একটা ইনিংস। এই 103 রানের ইনিংসে ব্যাটিং করতে নেমে আগে বলে নেই সুনীল নারায়ণ, এই যে 4 ওভারে 17 রান দিয়ে, সরি 17 নাকি 13 রান দিয়ে সে 3টা উইকেট নিছে, একা চেন্নাইকে ধসিয়ে দিছে। তো এই 103-4 রানের টার্গেটে ব্যাটিং এ নেমে কেকেআর 10 ওভার 1 বলে ম্যাচটা জিতে যায়।
59 বল বাকি থাকতে চেন্নাইকে কলকাতা নাইট রাইডার্স হারিয়ে দিয়েছে, যেটা চেন্নাইয়ের ইতিহাসে সবচেয়ে বড় হার। এত বল বাকি থাকতে কখনোই কোনো টিম চেন্নাইয়ের বিপক্ষে জিততে পারেনি। কিন্তু এই যে এখন যে চেন্নাই আছে, এখন যে চেন্নাইয়ের ফর্ম, এই চেন্নাইকে 59 বল বাকি থাকতে কেকেআর চেন্নাইয়ের মাটিতে হারিয়ে দিয়ে চলে যায়। তো 103 রানের ব্যাটিংয়ে নেমে, টার্গেটে ব্যাটিংয়ে নেমে সুনীল নারায়ণ এখানে 18 বলে 44 রানের বিধ্বংসী একটা ইনিংস খেলছে। ব্যাট হাতে 3 উইকেট 4 ওভার বোলিং করে, বল হাতে বল হাতে 4 ওভারে 3 উইকেট, ব্যাট হাতে 18 বলে 44। মানে সুনীল নারায়ণ একা হাতে এই চেন্নাইকে চেন্নাইয়ের মাটিতে একদম দাবিয়ে দিয়ে গেছে। এই হচ্ছে চেন্নাই সুপার কিংসের অবস্থা। কুইন্টন ডিকক 16 বলে 23 রান, আজিঙ্কিয়া রাহানে 17 বলে 20 রান, রিঙ্কু সিং 12 বলে 15 রান। টোটাল 107 রান তারা 2 উইকেটে করছে 10 ওভার 1 বলে। 59 বল বাকি থাকতে 8 উইকেটের বিশাল ব্যবধানে চেন্নাইকে চেন্নাইয়ের মাটিতে হারিয়ে দিয়ে গেছে। এই হচ্ছে চেন্নাইয়ের অবস্থা। যেই ধোনি চেন্নাইকে তিলে তিলে গড়ছে, সেই ধোনির সামনে যেন চেন্নাই আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, কিছুই করার নাই। এই ম্যাচটাতে কিন্তু ধোনি নেতৃত্বে ছিল। এই যে আপনার তাদের যে ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড় ইনজুরির কারণে সে দল থেকে ছিটকে গেছে, তার পরিবর্তে অন্য যে কোনো একটা ইয়াং ক্রিকেটারকে তারা ক্যাপ্টেন্সি দিতে পারতো, কিন্তু দেয় নাই। যেহেতু ম্যাচ হারতেছে চেন্নাই সুপার কিংস, তাদের ফর্ম ভালো না, তারা চাইছে আবার ধোনির কাছেই ক্যাপ্টেন্সি ফিরে যাক, এবং ধোনিকে দিছে। ধোনির এবছরের প্রথম ক্যাপ্টেন্সিতে আইপিএল ইতিহাসের সবচেয়ে বড় হারের সাক্ষী হতে হলো। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে MS ধোনির শেষটা মনে হয় রঙিন হচ্ছে না, এরকম সাদা কালো থেকেই হয়তোবা এই ধোনিকে চেন্নাই সুপার কিংস থেকে বিদায় নিতে হবে।